Quantum Kids আমাদের চ্যানেল।
আরে এত মজার মজার খাবার,
চলো খাই।
উম দারুণ মজার। তোমার পছন্দের মাংস নিচ্ছ না কেন? এটা ভীষণ মজার।
তুমি তো এঁটো হাত দিয়ে চামচ ধরে নোংরা করে ফেলেছো।
খেতে বসলে আমার আসলে কিছুই মনে থাকে না।
আমি যদি এখন এঁটো হাত দিয়ে তোমায় ধরি তাহলে কি তোমার ভালো লাগবে?
না না, সত্যি আমি ভীষণ লজ্জিত। আর কখনো এঁটো হাতে চামচ ধরা নয়, বাম হাত দিয়ে ধরবো মোরা খাবারের চামচ।